আজ বিশ্বের সকল মুসলমানদের দৃষ্টি কেবল একজন ব্যক্তির উপর, তার নাম হচ্ছে মেহেদী। সবাই অপেক্ষা করছে কখন ইমাম মেহেদী আসবেন আর মুসলমানদের নেতৃত্ব দেবেন, যাতে মুসলমানরা সমগ্র বিশ্ব শাসন করতে পারে। কিন্তু সবাই জানতে চায় কখন ইমাম মেহেদী আসবেন। ইমাম মেহেদীর আবির্ভাবের কথা কি কেবল মুসলমানদের বইতেই লেখা আছে, নাকি বিশ্বের বিভিন্ন ধর্মের বইতেও ইমাম মেহেদীর আগমনের ভবিষ্যৎবাণী আছে? সর্বোপরি ইমাম মেহেদী আজকের দুনিয়ায় এই পৃথিবীতে কিভাবে আসবেন? তিনি কি বর্তমান বিশ্বের পরাশক্তির মুখোমুখি হবেন? তাহলে আসুন জেনে নেই কি ঘটতে চলেছে সামনের দিনগুলোতে। মাহদি শব্দের অর্থ হচ্ছে নেতা, অর্থাৎ এমন একজন ব্যক্তি যিনি মানুষকে জুলুম থেকে বের করে আনেন এবং বিজয় দান করেন। এই ধারণাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের অনেক আগে, তারও হাজার হাজার বছর আগে হজরত নূহ আলাইহিসসালামের সময়, যখন মানুষ সীমাহীন পাপাচারে লিপ্ত হয়ে পড়েছিল, মানুষের মধ্যে মূর্তি পূজা, দুর্নীতি, জুলুম এবং অবিচার চলছিল। কিন্তু সেই সময়ে কিছু ধার্মিক ব্যক্তি জীবিত ছিলেন। তারা আল্লাহর কাছে প্রার্থনা করত আর বলতো, হে আল্লাহ, এমন একজন ব্যক্তিকে পাঠাও যিনি মানব জাতিকে নতুন মোড় দেবেন। আল্লাহ তাদের প্রার্থনা কবুল করলেন এবং হজরত নূহ আলাইহিসসালামকে প্রেরণ করলেন। তিনি 950 বছর ধরে মানুষদের দাওয়াত দিয়ে আসছিলেন, কিন্তু মানবতা আরও খারাপ হয়ে গিয়েছিল। তারা হজরত নূহ আলাইহিসসালামের কথা শোনেনি, কেবল কিছু সংখ্যক ব্যক্তি ছাড়া। আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামকে একটি নৌকা তৈরির নির্দেশ দিয়েছিলেন, আর আল্লাহর আদেশে হজরত নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করেছিলেন আর সকল প্রজাতির প্রাণীকে সাথে করে নিয়ে গিয়েছিলেন। এরপর এক বিরাট বন্যা আসে, সেই লোকদের ধ্বংস করে দেয়। হজরত নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নতুন করে আবার শুরু করেন। হজরত নূহ আলাইহিসসালামের বহু শতাব্দী পর মানবতা আবারও মূর্তি পূজার মধ্যে নিপতিত হয়। সেই সময়ের কিতাবগুলিতে লেখা ছিল যে একজন ব্যক্তি আসবেন যিনি আল্লাহর বন্ধু হবেন, তিনি হচ্ছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতিকে মূর্তি পূজা ত্যাগ করে একত্ববাদ ঘোষণা করলেন এবং মানুষকে সঠিক পথে আসার দাওয়াত করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কয়েক শতাব্দী পর বনি ইসরাইল মিশরে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে শুরু করে। কিন্তু সেই সময় মিশর ফেরাউনের শাসনাধীন ছিল। ফেরাউন বনি ইসরাইলের দ্বারা হুমকি বোধ করছিল, তাই বনি ইসরাইলকে তার দাস বানিয়ে রেখেছিল এবং তাদের উপর অনেক নির্যাতন করেছিল। বনি ইসরাইল বহু বছর ধরে নির্যাতনের শিকার হতে থাকে আর তারা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে যে তিনি যেন এমন একজন নবী পাঠান যিনি তাদের এই দাসত্ব থেকে মুক্ত করবেন। তারপর আল্লাহ তাদের দিকে হজরত মুসা আলাইহিসসালামকে প্রেরণ করলেন। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে পরাজিত করে বনি ইসরাইলকে মুক্ত করেছিলেন। হজরত মুসা আলাইহিসসালামের কয়েক শতাব্দী পরে হজরত ঈসা আলাইহিসসালামের সময় এসেছিল। সেই সময় বনি ইসরাইল ফিলিস্তিনে রোমানদের শাসনাধীন ছিল। দুর্নীতিগ্রস্ত ইহুদি পুরোহিতরা তাদের ইমাম ছিলেন এবং বহু বছর সেই সময় থেকে তাদের মধ্যে কোনো নবীও আসেনি। বনি ইসরাইল একজন মসিহের অপেক্ষায় ছিল আর তার আগমনের খবর তাদের বইগুলিতে লেখা ছিল, যা এখনও বাইবেলে লেখা আছে। তারপর সেই মসিহ হজরত ঈসা আলাইহিসসালামের আকারে এসেছিলেন, কিন্তু তারপরও বনি ইসরাইল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তাই আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে আকাশে তুলে নিয়ে গেলেন। হজরত ঈসা আলাইহিসসালামের পর যখন আরবে খারাপ কাজ আবার প্রচলিত হয়ে পড়েছিল, সেই সময় ইহুদিদের বইপত্রে একজন মহান নবীর আগমনের কথা লেখা হয়েছিল। সেই সময় ইহুদিরা সেই নবীর জন্য অপেক্ষা করত, ঠিক যেমন আজকের মুসলমানরা ইমাম মেহেদীর জন্য অপেক্ষা করে। আজও সেই ভবিষ্যৎবাণীগুলি বাইবেলে আছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত ঘোষণা করেছিলেন। তাই বনি ইসরাইলে মসিহের এই ধারণাটি ইতিমধ্যেই বিদ্যমান ছিল। এই কারণেই ইসলামের অন্যতম সেরা পণ্ডিত ও কবি আল্লামা ইকবালও ইমাম মেহেদীর এই ধারণায় বিশ্বাস করতেন না। তিনি বলতেন যে এই ধারণাটি মুসলমানরা ইহুদি ও খ্রিস্টানদের থেকে নিয়েছে। আব্বাসীয় খিলাফতের সময় যখন মুসলমানরা নির্যাতিত হচ্ছিল, তখন মুসলমানদের মধ্যে এই ধারণা ছড়িয়ে পড়তে শুরু করে যে খুব শীঘ্রই একজন মসিহ আসবেন যিনি সবকিছু ঠিক করে দেবেন। আল্লামা ইকবাল বলেছিলেন যে একজন মসিহের প্রত্যাশায় মুসলমানদের উপর নির্যাতন চালিয়ে যাওয়া খুবই বিপজ্জনক। এই কারণেই তারা ইমাম মেহেদীর এই ধারণায় বিশ্বাস করত না। শুধু আল্লামা ইকবালই নন, ইবনে খালেদুন যিনি একজন পণ্ডিত ও দার্শনিক ছিলেন, তিনিও ইমাম মেহেদী সম্পর্কিত হাদিসের কর্তৃত্বের সাথে একমত ছিলেন না। কিন্তু আমরা যদি ঘনিষ্ঠভাবে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে ইমাম মেহেদী সম্পর্কিত হাদিসগুলি প্রায় প্রতিটি প্রধান হাদিস গ্রন্থেই বিদ্যমান। বুখারী ও মুসলিম ব্যতীত সুন্নি ও শিয়া উভয় গ্রন্থেই অনেক হাদিস বিদ্যমান, তাও একবারে সঠিক প্রমাণের সাথে। শুধু ইসলামই নয়, আজকের বিশ্বের প্রতিটি প্রধান ধর্মের বইতেই মসিহের আগমনের ভবিষ্যৎবাণী রয়েছে। যেমন মেসোপটেমিয়ায় একজন রাখালের কথা বলা হয়েছে যিনি মসিহ হবেন, এবং মিশরে অসিরিস নামে একজন ব্যক্তির কথা বলা হয়েছে যিনি পৃথিবীকে পুনরুজ্জীবিত করবেন। একইভাবে জরথুস্ট্র ধর্মেও বলা হয়েছে জরথুস্ট্র নামে একজন ব্যক্তি আসবেন যিনি শেষ মুহূর্তে জন্মগ্রহণ করবেন এবং একটি মহান যুদ্ধ লড়বেন। একইভাবে হিন্দুরাও কল্কি অবতারে বিশ্বাস করে, যিনি কলিযুগে আসবেন, সে একটি সাদা ঘোড়ায় চড়বে এবং তার হাতে একটি তরবারি থাকবে। তিনি জুলুমের বিরুদ্ধে লড়াই লড়বেন এবং সারা বিশ্বে ধর্ম ছড়িয়ে দিবেন। বৌদ্ধ ধর্মেও মৈত্রীয় নামে একজন ব্যক্তির কথা উল্লেখ আছে যিনি এমন এক সময় আসবেন যখন মানুষ ধর্ম থেকে অনেক দূরে সরে যাবে। তিনি সত্যকে ছড়িয়ে দেবেন এবং বিশ্বকে দেখাবেন সঠিক পথ। একইভাবে ইহুদিরাও তাদের মসিহকে বিশ্বাস করে যিনি ভবিষ্যতে আসবেন, কিন্তু তাদের মসিহ হবেন দাজ্জাল, যে তাদের নেতৃত্ব দেবে এবং তৃতীয় মন্দির নির্মাণ করবেন। একইভাবে খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিস সালামের নবুয়তে বিশ্বাস করে, যাকে মুসলমানরাও বিশ্বাস করে। তাই মসিহের ধারণাটি প্রতিটি ধর্মেই বিদ্যমান।